ক্লাস ফাইভ থেকে সিক্স এর এই গ্রুপে আমরা করেছিলাম উৎস বিশ্বাস, মাটিয়ারি বানপুর হাই স্কুল, ফার্স্ট হয়েছিল।
আর অনুভা পাল, অনুভা পাল, সায়ক সেন। গেদে সম্মিলনী হাই স্কুলের দেবাংশু বিশ্বাস, দেবাংশু বিশ্বাস, গেদে সম্মিলনী হাই স্কুল। রাজ্যশ্রী সর্দার, রাজ্যশ্রী।
শ্রদ্ধেয় পিসিমি স্যারকে আন্তরিকভাবে অভিনন্দন। আমরা এই গেদের পারিপার্শ্বিক অঞ্চল থেকে মোট তিনটে স্কুলে তিনটি বিভাগের ড্রয়িং ও এসে কম্পিটিশনের আয়োজন করেছিলাম। এবার সেই পুরস্কার বিজেতাদের আমরা শ্রদ্ধেয় এমপি সাহেব এবং এমএলএ সাহেবের হাত থেকে সেই পুরস্কার তুলে দেওয়া হবে। আমি ধীরে ধীরে এক এক করে প্রত্যেকের নাম ঘোষণা করছি, তোমরা আস্তে আস্তে মঞ্চে উঠে আসবে। প্রথমেই result of essay writing competition by school student class five থেকে সিক্স এর এই গ্রুপে আমরা করেছিলাম Utsha Biswas, Matiari Banpur high school, first হয়েছিল। এমপি স্যার, শ্রদ্ধেয় এমপি স্যার তার হাতে পুরস্কার তুলে দেবে। শ্রদ্ধেয় এমপি স্যার তার হাতে পুরস্কার তুলে দেবেন। এবার আমরা ডেকে নেব Soheli Ghosh, class five, Matiari Banpur high school, second position পেয়েছে। শ্রদ্ধেয় এমপি সাহেব তার হাতে পুরস্কার তুলে দেবে। এটা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। অনুরোধ, করতালি দিয়ে এই বাচ্চাগুলোকে আরো যাতে আগামী দিনের ভবিষ্যৎ হয়ে উঠে দাঁড়ায়। এবার আমরা ডেকে নেব অনুভা পাল, মাটিয়ারি বানপুর হাই স্কুল, তৃতীয় স্থানাধিকারী। শ্রদ্ধেয় এমপি সাহেব, শ্রদ্ধেয় জগন্নাথ সরকার মহাশয় তার হাতে পুরস্কার তুলে দেবে। এবার।
आज भारत जो करता है अभूतपूर्व स्पीड से करता है। आज भारत जो करता है अभूतपूर्व स्केल से। आज के भारत ने विकसित भारत, विकसित रेलवे कार्यक्रम में।
पहुंचाने के लिए देश भर में अत्याधुनिक इंफ्रास्ट्रक्चर के निर्माण का जो महाअभियान प्रधानमंत्री जी ने चलाया है, आज उसी कड़ी में एक साथ पाँच सौ चौवन रेलवे स्टेशनों के पुनर्विकास का शिलान्यास।